আপনি কি জানেন আল্লাহ তাআলা বান্দার উপর কখন খুশি হয়? তা জানার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক এবং কমেন্টে লিখে দিয়ে যান আপনার মায়ের নামটি। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি সবচেয়ে কোন আমল করলে বেশি খুশি হন? তখন আল্লাহ তাআলা বললেন, আমার বান্দারা যখন আমাকে সেজদা করে তখন আমি সবচেয়ে বেশি খুশি হই এবং তার উপরে আমি রহমত বর্ষণ করি এবং সে আমার প্রিয় বান্দাদের দলে চলে যায়। আল্লাহর এমন কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে 30,000 বছর সেজদা করেছিল। প্রতিদিন এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পর্ব 2 নাম্বার। পূর্বেকার জামানায় এক গরিব লোক ছিল। সে এতটাই গরিব ছিল তার এক জোড়া জুতা কেনার সামর্থ্য ছিল না। একদিন সেই ব্যক্তি বাজারে যাচ্ছিল। রোদের তাপে রাস্তা অনেক গরম হয়ে গিয়েছিল। যখন সে খালি পায়ে রাস্তায় পা রাখল, তা পা অনেকটা উত্তপ্ত হয়ে গেল গরমে। তখন সে ব্যক্তি আল্লাহকে জিজ্ঞাসা করল, হে আল্লাহ, আপনি পৃথিবীতে কত মানুষকে বড়লোক বানিয়েছেন, আমাকে কেন গরিব বানিয়েছেন? কিছুক্ষণ হাঁটার পর যখন বাজারে প্রবেশ করলেন তখন তিনি দেখতেছে এক ব্যক্তি ভিক্ষা করতেছে, তার দুইটি পা নেই। তখন তিনি মনে মনে ভাবলেন, আমার তো জুতা কেনার সামর্থ্য নেই, কিন্তু আমার তো দুটি পা আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, কিন্তু এই ব্যক্তি তো দুটি পায়ে নেই, তার থেকে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে যেমন ভালো রেখেছে, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে আমার পা দুটো সুস্থ রেখেছে এবং আমার সব কিছু সুস্থ আছে। এবং নিজের থেকে নিম্ন শ্রেণীর লোকেদের দৃষ্টি দেবেন, তাহলে আর কোনো আপনার অভিযোগ থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক ভিডিও পেতে নিয়মিত আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।